আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। যাই হোক, আসলে আমি হঠাৎ করে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে মাল মুরগিগুলা সেল করে দিয়েছি একশো ছেষট্টি টাকা করে। হঠাৎ রেট গরমের কারণে অতিষ্ঠ গরম। তো ভিডিও দেওয়ার আরও কিছু কারণ হলো, এই কিছুক্ষণ আগে আমি ফেসবুকে সময় সংবাদের একটা প্রতিবেদন দেখলাম, বগুড়ার এক মুরব্বী চাচা, ওনার প্রায় সত্তর হাজার পঁচিশ হাজার মুরগি প্রায় সত্তর লক্ষ টাকা না পঁচাত্তর লক্ষ টাকা উনি লস খাইছে, মারা গেছে। উনি খুব কান্নাকাটি করতেছে। তো ওনার বিষয়টা দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো। ভাবলাম পোলট্রি খামারি যারা আছেন অনেকে মুরগি বারো তেরো বিক্রি করে দিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার মুরগিগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে। তো আশা করতেছি সতেরো আঠারো হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি যে বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে কলে মানে ভিডিওতে আসছি, কথা হলো আমি আগামীকাল পূর্ণাঙ্গ একটি আপনাদেরকে কন্ট্রোল শেডের ব্যাপারে একটি ভিডিও দেবো। কারণ বর্তমানে যে গরম, আমার এই গরমে আপনারা আসলে পোলট্রি লালন পালন যারা করতেছেন, যারা আশি টাকা নব্বই টাকা দিয়ে বাচ্চা নিয়েছেন, তাদের অবস্থা জানি আমি অনেক খারাপ। কিন্তু আল্লাহর রহমতে আমার এখানে একটু আমার বোর্ডিং ঘর, যেহেতু আমার এটা কন্ট্রোল শেড না, আপনারা জানেন আমার কন্ট্রোল শেড হলো ওইদিকে। ইনশাল্লাহ আমি আগামীকাল কন্ট্রোল শেডের একটা ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও, কীভাবে কন্ট্রোল শেড করতে হয়, কীভাবে কেমনে কি, মানে বিস্তারিত আমি আলোচনা করব এবং দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই কন্ট্রোল শেড করবেন। আর এভাবে বড় ধরনের লস থেকে বাঁচতে হইলে কন্ট্রোল শেড ছাড়া এখন আর উপায় নেই। কারণ বাংলাদেশের গরমের যে পরিস্থিতি, তাতে খামারিরা লাভ তো দূরের কথা, পুঁজি উড়াইতে পারবে কিনা সন্দেহ আছে। তো প্রিয় দর্শক, আমার এখানে মুরগিগুলা আলহামদুলিল্লাহ দু একদিন আমার পানির লাইনের সমস্যার কারণে আমি যেখানে মুরগি দেখতেছেন পানির সমস্যার কারণে পনেরো বিশটা মুরগি ক্ষয়ক্ষতি হয়েছিল। তো যাই হোক, এখন মুরগিগুলো আজকে এমনি দুই তিন দিন ধরে ভালো আছে আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নেই, মুরগির মর্টালিটিও নেই, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে মুরগি এক হাজার বিক্রি করছি গাড়িতে আপনার ছেষট্টি টাকা করে, গতকালও সত্তর টাকা বলছিল, দেওয়া হয়নি। যাই হোক, তো যে রেটটা পাইছি আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো। তো মুরগিগুলো আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ বড়, এত বড় মুরগি এখন আসলে অনেকেই করতে পারে না। তো যাই হোক, আমার বিভিন্ন সিস্টেম আছে, অনেকগুলা স্ট্যান্ড ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ড ফ্যান ওইদিকে ওই পাশে আছে স্ট্যান্ড ফ্যান। তো এরপর একটা একজস্ট ফ্যান আছে ছত্রিশ ইঞ্চি, যার কারণে আমি আসলে মূলত দেখেন কত বড় মুরগি করছে আলহামদুলিল্লাহ। এত বড় মুরগি এখনে করাটা খুব টাফ, কন্ট্রোল শেড ছাড়াই করছি। যাই হোক, আজকে বিক্রি করে দেবো, বিক্রি করে দিয়ে এখন থেকে যে কন্ট্রোল শেডে মুরগি আছে ওইখানে তিন হাজার কাজের বাচ্চা, কাজের খাবার সহ। তো প্রিয় দর্শক, আমার যে উদ্দেশ্যে আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসা কথা হলো, দেখেন আপনারা যারা কন্ট্রোল শেড নিয়ে চিন্তা ভাবনা করতেছেন কেমনে কি, আসলে আপনারা যদি কন্ট্রোল শেড না করেন আসলে এই ব্যবসাতে টিকে থাকতে পারবেন না। যে মুরব্বী চাচা যে লসটা খাইলো অনেকগুলা মুরগি, উনি আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমার কাছে খুবই খারাপ লাগলো দেখে ভিডিও। তো উনি খুব কান্নাকাটি করতেছিল সময় চ্যানেলের সাথে যে আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ, কেউ এই সেক্টরে খোঁজ নেওয়ার মতো লোক নাই, এত পরিশ্রম। এই উনি একটি সত্য কথা বলেছেন যে এই সেক্টরে লোক পাওয়া কঠিন, ও লোক থাকাও কঠিন, কারণ এই সেক্টরে সময় নিজেই করতে হয় ব্যবসা, নিজেই পরিশ্রম করতে হয়, নিজের কাজ নিজেই করতে হয়। আসলে কথা সত্য। তারপরে যদি আমাদেরকে লস খাইতে হয়, সিন্ডিকেটের কবলে কোম্পানিগুলো আমাদের থেকে কিন্তু বাচ্চা ঠিকই সত্তর নব্বই একশো টাকা পর্যন্ত আমরা বাচ্চার দাম হাঁকে হাঁকাইছে, তারা ডিলার রাখা হাঁকাইছে, ওনারা ষাট টাকা করে নিচ্ছে বা পঁয়ষট্টি করে নিচ্ছে, কোনো কোনো অফিসার দশ টাকা পনেরো টাকাও লাভ করছে, আপনারা জানেন। পুরো একটা সিন্ডিকেট। কিন্তু এখন মুরগি বিক্রি করবেন, দেখেন আজকে চিন্তা করেন যে শুধু সাত আট দিন মুরগি ঈদের সময় একটু রেটটা বেশি ছিল, এটাও হওয়ার কথা ছিল না, কিন্তু হয়েছে, কারণ সরকারের তদারকি তখন ছিল না, বাচ্চা আপনারা বেশি দিয়ে কিনছেন, এই হিসাবে আপনারা বেচতে পারছেন। কিন্তু আজকে যারা পরবর্তীতে যারা বাচ্চা নিছে বা নিতে পারেনি পরে নিছে, তাদের অবস্থানটা কি আজকে দেখেন, মুরগি লালন পালনই করতে পারতেছে না, কিভাবে বিক্রি করবে বড় করে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা আগামীকাল আমার যে ভিডিও আসতেছে আপডেট, ওই কন্ট্রোল শেডের ব্যাপারে, আমি কেমনে কন্ট্রোল করে এবং মুরগি লালন পালন করে তাপমাত্রা কিভাবে তিরিশের নিচে নিয়ে আসি, সেটার বিস্তারিত একটা ভিডিও আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমি তো আপনাদেরকে দেখাইলাম আলহামদুলিল্লাহ মোটামুটি দেখেন মুরগিগুলো অনেক বড়, তো আজকে সেল করে দিছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আগামী কিছুদিনের মধ্যে সম্ভবত এই মুরগি বিক্রি করার পরে আমি চিন্তা ভাবনা করব আমি আবারও খাবার, আমার যে মূলত চ্যানেলটাই তৈরি খাবার বানানো বিষয়ের উপরে, তো ইনশাল্লাহ আমি ভুট্টার দাম মোটামুটি সাতাশ টাকার মধ্যে আমি কথা বলছিলাম এই পঞ্চগড়, ঠাকুরগাঁ, উত্তরবঙ্গে। তো সাতাশ টাকা যদি ভুট্টা হয় তাহলে আশা করি আমার মোটামুটি পড়তে হবে খাবার খরচ মোটামুটি উনত্রিশশো টাকার মধ্যে ইনশাল্লাহ আমি বস্তা পার ব্যাগ বানাইতে পারবো আর কি। তা উনত্রিশশো টাকার মধ্যে যদি আমি বানাইতে পারি, তা এই যে আমার ফ্যানটা একটু আপনাদেরকে দেখাই রাখি, এটা হলো আমার একজস্ট ফ্যান ইয়াতে খামারে ছিল, ওইখান থেকে আমি নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলা। তো যাই হোক, এখন কথা হলো খাবার আমি এই দুই এই মুরগিগুলা বিক্রি করে আমি সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ, চিন্তা ভাবনা করতেছি যে বিক্রি করব। এই বিক্রি করে আমি ইনশাল্লাহ খাবার প্রস্তুত প্রস্তুত করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার যে মুরগিগুলা আজকে আমি সেল করে দিব। মোটামুটি ভালোই বড় হয়েছে, ওজন খারাপ না। এই যে দেখেন, আশা করতেছি সতেরো আঠারো বা বেশি হতে পারে, আঠারো নিচে হবে না ইনশাল্লাহ, সতেরো আঠারো আর কি। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আগামী কিছুদিনের মধ্যে খাবার উৎপাদন করব, আর কন্ট্রোল ফার্মের বিষয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি মৃত্যু হার কমিয়ে নিয়ে আসছি এবং কিভাবে আমার মুরগি বিয়াল্লিশ থেকে তিরিশ ডিগ্রির নিচে তাপমাত্রা নিয়ে আসছি, কেমনে কি আসে বিষয় বিস্তারিত আগামী কাল একটি ভিডিও করব বিকালবেলা ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিও দেখবেন অবশ্যই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার কন্ট্রোল শেডের বিষয়ে কে কেমনে কি করবেন না করবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো ভিডিও আকারে। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।